Welcome to Roma village story. দেখো সকাল সকাল উঠে সমস্ত কাজ টাজ সেরে আজকে স্নান টান করে ঠাকুরকে জলখাবার দিয়ে তারপর দেখো এখানে একটু চা করে নিয়েছি। আজকে লিকার চা করে নিয়েছি। চা আর বিস্কুটটা আমি খেয়ে নেবো, তারপরে যাব অন্য কাজে। দেখো চলো বন্ধুরা, চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তারপর দেখো মানে কালকে কানেরটা খুলে গিয়েছিল, সেই কানেরটা আমি পরে নেবো। খালি কানেই ছিলাম, কানেরটা পরে নিচ্ছি আমি। মাঝে মাঝে আমি রাত্রে কানেরটা খুলে রেখে দিই, আমার কানে খুব ব্যথা করে ওই কানেরটা। তারপরে চলো রান্না বসাতে যাবো। দেখো এখানে দেখো আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি, ভাতটা আগে বসিয়ে দিচ্ছি, আলু দিয়েছি ভাতে। আর দেখো গ্যাসেতে এখানে ডালটা সিদ্ধ হয়ে গেছে, ডাল বসিয়ে দিয়েছিলাম। ডালটাকে এবার আমি একটু সাঁতলে নেবো। দিয়ে ডালটা আমার এখানে মানে কমপ্লিট করছি ডালটা। ওইটা হচ্ছে মুসুর ডাল, ওই করে জিরে ফোড়ন আর কাঁচা লঙ্কা ফোড়ন, পেঁয়াজ ফোড়ন দিয়ে ভেজে ভালো করে তারপরে নুন আর হলুদ দিয়ে আমি ডালটাকে তুলে দেবো। আজকে অন্য কিছু নয়, আজকে আলু কটা ভাতে দিয়ে দিয়েছি আর ডাল করব মুসুর ডাল। আর এইদিকে তোমাদের দাদাভাই মাছ পাঠিয়ে দিবে বলছে বাজার থেকে, মাছ মাছ এলে মাছটা করব। আগে এইগুলো আমি ভাত আর ডালটা করে নিচ্ছি। দেখো আমার ডালটা হচ্ছে হয়ে গেছে। তারপরে দেখো এইদিকে দেখো আমি একটু নারকোলগুলো শুকিয়ে গিয়েছিল, নারকোলগুলোকে আমি বসে বসে সরু সরু করে একটু কেটে নিচ্ছি, দিয়ে আমি নারকোলগুলো রোদে দেবো। তারপর ওইগুলো ভাঙালে তেল হবে। তারপর দেখো মাছ পাঠিয়ে দিয়েছে, মাছটাও আমি বেছে নিয়েছি, দিয়ে তেল হলুদ নুন মাখিয়ে দিয়ে আমি এদিকে ভাজ ভেজে নিচ্ছি। আমি গ্যাসেই রান্নাটা বানিয়ে নিচ্ছি আজকে। দেখো ওই ওই মাছটা হচ্ছে তুল ভোলা, ওইটাকে আমাদের এখানে বলে তুল ভোলা, সরু সরু লম্বা। তারপরে আমি ওইটা বানাবো হচ্ছে পেঁয়াজ আদা রসুন দিয়ে আর টমেটো দিয়ে। দেখো পেঁয়াজ ভেজে টমেটো দিয়ে দিয়েছি, তারপর মশলা দিয়ে। আর এই দেখো আমার মাছটা হয়ে গেছে, মানে শুকনো শুকনোই করেছি। দিয়ে আমরা হচ্ছে দুপুরে সব খেতে বসে গেছি, এখানে সবাই মিলে খেতে বসে গেছি। তারপরে দেখো এইদিকে দেখো সন্ধেবেলা দেখো একটু আম কেটেছিলাম, দিয়ে আম খেয়েছি। আর রাত্রের জন্যে ডিম ভাজা করেছিলাম, আর ডিম ভাজা করছি, দিয়ে ডিম ভাজা দিয়ে মুড়ি খাবো। ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে আমাদের পাশে থেকো। আমি শেষ করলাম।